সব দল নিষিদ্ধ থাকবে কি তোর বাপ? হ্যাঁ, সব দল নিষিদ্ধ করে তোর বাপ শুধু থাকবে নির্বাচনে? ফকিন্নির বাচ্চা। নৌকা ছাড়া কিসের ভোট? একতরফা ভোট তো হবেই না বাংলাদেশে। ষাট পার্সেন্ট জনগণ যেই মার্কার উপর বিশ্বাসী, যেই মার্কাকে ভালোবাসে, সেই মার্কা ছাড়া বাংলাদেশের নির্বাচন? আচ্ছা যাই হোক, তো বাংলাদেশের জনগণ ওই যে বললাম না বেইমান, তো এগুলা এই যে দুর্নীতিবাজ বেইমানগুলা, নেতা নেত্রী যেগুলো আছে এখন রাজনৈতিক দলগুলার, তাদের আবার মানে সব কিছু তো সমস্যা হচ্ছে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগের যে নির্দিষ্ট ভোটাররা আছে তাদেরকে আবার তাদের খুব পছন্দ, তাদের জন্য মানে একেবারে বাড়ি বাড়ি যেয়ে যে হাত পা ধুইয়া পানি খাইয়া কপাল ঘষা পাগল হয়ে যাইতেছে। কিন্তু তারা জানে না আওয়ামী লীগ জন্মগতভাবেও আওয়ামী লীগ, এবং ওই যে মৃত্যুর আগ পর্যন্ত সে আওয়ামী লীগ, মরার পরে আওয়ামী লীগ, তার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ। আর যেগুলো ওই যে দল বদল সদল করতেছে, যেগুলো দেখতেছেন না, এরা কোনোদিন আওয়ামী লীগ ছিলই না। হ্যাঁ, এটাই হচ্ছে তফাৎ। তোর জন্য যারা সাংবাদিকরা সংবাদ করেন লিখেন না যে আওয়ামী লীগ থেকে এরা এই দলে যুক্ত হয়েছে। আওয়ামী লীগরা কখনোই নিজের দল থাইকা অন্য দলে গিয়ে যুক্ত হয় না বা অন্য দলে যায় না, এরকম কোনো রেকর্ড নাই। আরে বললাম তো এগুলো হচ্ছে চুনোপুঁটি, এইগুলার আসলে কোনো আদর্শ নাই, নীতি নাই, রক্ত হচ্ছে ময়লা। তারা আবারও একটু এদিক সেদিক হইলে আবারও দেখবেন দল পাল্টে, এদের চরিত্রই এটা। তো এদের সাথে তো আর আওয়ামী লীগের মানে তুলনা হয় না, বা আওয়ামী লীগকে যাচাই বাছাই করা যায় না এইসব দুর্নীতিবাজদের দিয়ে বা এইসব রক্ত নষ্ট রক্তদের দিয়ে, তাই না? তো এই যে জুলাই জঙ্গি, হ্যাঁ খেয়াল করে দেখেন সতেরো মাসে এদের দিয়ে সাধারণ মানুষ কি বিরক্ত তিক্ত। এরা নাকি ছাত্র সমাজ, এদেরকে কি লেখাপড়া করতে দেখেছেন কখনো? না, এরা একের পর এক ইউনূসের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা রাস্তায় থাকে, কারণ তারা ইউনূস তাদেরকে বেতন দেয়, বেতন দিয়ে রাখছে। এবং একই চেহারার একই চেহারার মানুষগুলাই দেখবেন প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা রাস্তায় নেমে গেছে, কারণ তারা তো বেতন খাইতেছে ইউনূসের। জঙ্গি বাহিনী তাদের বেতন দিতেছে, দেশের মানে ঋণ কইরা কইরা দেশেও ঋণ করে, বিদেশ থেকেও ঋণ করে, কইরা করে সব জঙ্গিদের পালতেছে যে তোরা প্রত্যেকদিন রাস্তায় বেরোবি, প্রত্যেকদিন রাস্তায় বেরোবি। আর নিরাপত্তা বাহিনী তো দুধ ভাত, তারা এদের ধরতেও পারবে না, মারতেও পারবে না, কারাগারও নিতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। দরকার হলে আরো উল্টা গেহাদের গালে বলে সুমা দিতে হবে, ঠিক আছে? এভাবে দেশ চলতেছে। এখন আবার বের হয়েছে কি, চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, মনোনয়ন বাতিল করতে হবে। এই হারামজাদা, তোর বাপের দেশ, তোর চোদ্দ গোষ্ঠীর দেশ, তোর চোদ্দ গোষ্ঠীর দেশ পাকিস্তান, যা পাকিস্তানে গিয়ে সব আলাপ খাজুর আলাপ করে যা, সর। চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে, ইয়া করতে হবে, জাফরকে নিষিদ্ধ করতে হবে। কেমন লাগে তুই দেখোস তোরে? হ্যাঁ ফকিন্নির বাচ্চা গাঞ্জা কর, তোরে দেখোস তুই? নির্লজ্জ বেহায়া কথাকার।
এক একটা চেহারা দেখেন খালি, মানে সন্ত্রাসী, মানে উচ্চমাত্রার সন্ত্রাসী এগুলা, এইগুলারে পালছে হচ্ছে সতেরো মাস ধরে। আবার এরা চায় আমরা জুলাই সনদের পক্ষে হা ভোটে জয়যুক্ত করব। এনসিপিকে যদি ভোট নাও দেন সমস্যা নাই, এ গণভোটে কিন্তু হা ভোট দিতে হবে। সত্যি তোদেরকে হা ভোট দিতে হবে? তোদের অত্যাচার সহ্যের জন্য, তোদেরকে মানে দলিল কইরা বৈধ ঘোষণা করার জন্য যে না তোরাই বাংলাদেশের একমাত্র বৈধ নাগরিক আর বাকিরা সব ভাইসে আসছে গাং দিয়ে, তোদেরকে বৈধতা দিতে হবে। তোদের বদমাইশি, মব সন্ত্রাস এগুলারে বৈধতা দিতে হবে। তোদের হত্যাকে বৈধতা দিতে হবে। তোদেরকে বৈধতা দিতে হা ভোটে ইয়া দিতে হবে, ঠিক দিতে হবে। হ্যাঁ, ফাত্রামি করার জায়গা পাস না। সতেরো মাসে একটু শিক্ষা ব্যবস্থা উন্নত করে দেখাইতি যে দেখো আমরা সতেরো মাসে কত মেধাবী হয়ে গেছি, হ্যাঁ লেখাপড়া ছাড়া আমরা কিছু বুঝিই না, দেশ তরতর করে একেবারে শিক্ষিত জনগণের দিকে এগিয়ে যাচ্ছে। তখন জনগণের তোদের চাওয়াও লাগতো না, জনগণ তোদের এমনি দেখতে চোখ বন্ধ করে হা ভোট দিয়ে দিচ্ছে। কিন্তু প্রত্যেক দিন আঠারো মাস হয়ে গেছে এখন, আঠারো মাস ধরে প্রত্যেক দিন তোরা যেই পরিমাণ অত্যাচার নির্যাতন জনগণকে করে গেছিস, এইসবকে মানে হ্যাঁ বলবে জনগণ? হুম, তাও আবার মানে ইয়া কইরা সনদের মাধ্যমে বৈধতা ঘোষণা করার জন্য টিক চিহ্ন দিবে হাতে, তাই মনে হয়? হ্যাঁ, জনগণ কি গু খায়? তারপরে আমরা জানি যে জনগণ দেখা যাবে ভোটই দিতে যায় নাই, কিন্তু হা ভোট জয়যুক্ত হয়ে গেছে <laughs> বা জামাত জয়যুক্ত হয়ে গেছে, মানে এরকম কিছু একটা যেটা তাদের মাথার মধ্যে যেই প্ল্যানিং ঘুরতেছে সেই প্ল্যানিং ওয়াইজই তাই কাজ করবে, সেটাও আমরা জানি। হ্যাঁ, এত প্রচারেরও দরকার নেই, সেটাও আমরা জানি যে জনগণ ঘর থেকে বাইরে হয় নাই কিন্তু হা ভোট জয়যুক্ত। তারপরে হচ্ছে এইটা মনে রাখিস, এইটা মনে রাখিস, হা ভোট কিন্তু আগেও একবার জয়যুক্ত হয়েছিল, কাজ হয়েছে কোনো? হুম, এরকম যতদিক দিয়ে তোরা জয়যুক্ত করে একেবারে সিল সাপ্পর মারাই ফেল বাংলাদেশের, হ্যাঁ এই সিল সাপ্পর জনগণ উঠাইতেও জানে, ঠিক আছে? এবং তোদের এই বাংলাদেশের মাটিতে শাস্তি হবে, হবে, হবেই, এটাই নিশ্চিত। এর বাইরে আর কোনো ভোট নাই, না হ্যাঁ না না কিচ্ছু নাই। তোদের শাস্তি এই বাংলার মাটিতেই হবে। তোরা যে কোনো সনদ পাশ করায় নে, যে কোনো জায়গায় সিল সাপ্পর মারায় নে, যে কোনো জায়গায় টিকসই দিয়ে নে, তোরা রাজাকার আজীবন যেমন রাজাকার থাকবি, তোরা পাকিস্তানপন্থী আজীবন যেমন পাকিস্তানপন্থী থাকবি, তোরা আমাদের দেশ ধ্বংসকারী আজীবন যেমন দেশ ধ্বংস করবি, তোরা যেমন খুনি দুর্নীতিবাজ আজীবন খুনি দুর্নীতিবাজই থাকবি, তোদের শাস্তি এই বাংলায় হবেই হবে, এটাও সত্য, ঠিক আছে? তোরা যা ইচ্ছা তাই করে ফেল। হুম, এসব সনদ যে টিকবে না বা এইসব সনদের কোনো ভিত্তি নাই সেটা এনসিপি নিজেও জানে, নিজে জানে দেখে তো এই জুলাই সনদ দেখে তারা সিগনেচার করছে, আছে তাদের সিগনেচার। অথচ এই জুলাই সনদ নিয়ে তারা যেই বাড়াবাড়ি যেই বাড়াবাড়ি, প্রতিদিন আন্দোলন, প্রতিদিন রাস্তা ঘেরাও, প্রতিদিন শাহবাগ দখল, কি না করছে আপনারা বলেন, সচিবালয় ঘেরাও কি না করছে তারা জলে জুলাই সনদের জন্য? এরা গেছিল জুলাই সনদ সিগনেচার করতে? তারা কিন্তু করে নাই, কারণ তারা জানে এই সিগনেচার ধরে ধরে আগে ফাঁসির কাস্টে উঠানো হবে। হ্যাঁ, সেই একটা ফাঁসি থেকে তারা বাচ্চা গেছে, কিন্তু বাকি কাজ থেকে তো তারা বাঁচবে না। তাদের ফাঁসি আগের থেকেই তৈরি আছে, ফাঁসির দড়িটা আগের থেকে তৈরি আছে। তোরা যে বললাম যে কোনো জায়গায় সিল সাপ্পর মাইরা একেবারে ইউনুসের আন্ডারওয়্যারের ভিতরে রাইখা দে, তারপরও তোদের ফাঁসি নিশ্চিত।